শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতের পার্লামেন্টে মনসুন অধিবেশনের শেষ সপ্তাহ, ট্রেজারি বেঞ্চ ব্যস্ত, বিল পাশের তাড়া। কিন্তু সেই ব্যস্ততার ফাঁকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবচেয়ে নির্ভরযোগ্য তিন শীর্ষ সহচর পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশের দিকে তাকিয়েছিলেন চরম সতর্কতায়। কারণ সেদিনই বাংলাদেশের মার্চ টু ঢাকা আন্দোলনে রাজধানী ঘিরে ফেলেছিল বিক্ষুব্ধ জনতা। ভারতীয় গোয়েন্দারা রিপোর্ট দিয়েছিল শেখ হাসিনার বড় চ্যালেঞ্জের মুখে। তবু তার পরিস্থিতি সামাল দেওয়ার সক্ষমতা নিয়ে তখনও আশাবাদী ছিল দিল্লি। তাই দুপুরের পরপরই ঢাকা থেকে দুইটি ফোন দিল্লির অভ্যন্তরে ভূমিকম্পের মতো প্রতিধ্বনি তোলে। প্রথম ফোনটি এসেছিল খোদ শেখ হাসিনার কার্যালয় থেকে। কথা বলেছিলেন হাসিনা নিজেই। জয়শঙ্কর অবশ্য ভাঙেননি, তিনি তার কাছে ফোন করেছিলেন। তবে প্রোটোকল বলে এই ধরনের পরিস্থিতিতে সাধারণত কথা হয়ে থাকে দুই প্রধানমন্ত্রীর মধ্যেই। দ্বিতীয় ফোনটা আসে একটু পরেই, বাংলাদেশের বিমান বাহিনীর কাছ থেকে দিল্লিতে ভারতের এয়ারফোর্স কমান্ডের কাছে, দিল্লির কাছে হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণের ক্লিয়ারেন্স চেয়ে। সাবেক প্রধানমন্ত্রী হাসিনা ফোন করে অনুরোধ করেন তাকে অস্থায়ীভাবে ভারতে আশ্রয় নিতে দেয়া হোক। একই সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনী জানায় তাকে জীবন রক্ষা করতে হলে দ্রুত দেশ ত্যাগ করাতে হবে। এ সময় ভারতের অবস্থান ছিল পরিষ্কার, তারা নিজেরা গিয়ে হাসিনাকে উদ্ধার করবে না। তিনি চাইলে বাংলাদেশের সামরিক বিমানে আসতে পারবেন, তাও আনুষ্ঠানিক ক্লিয়ারেন্স নিয়ে। কারণ দিল্লি স্পষ্ট রাখতে চেয়েছিল ভারত তাকে পালাতে সাহায্য করেনি, বরং বাংলাদেশ সেনাই তাকে ভারতে পৌঁছে দিয়েছে। সেই অনুযায়ী বাংলাদেশের সি ওয়ান থার্টি সামরিক বিমানে শেখ হাসিনা দিল্লির হিন্ডনে অবতরণ করেন। সঙ্গে ছিলেন বোন শেখ রেহানা। যেখানে ভারতীয় পার্লামেন্টে তখন চলছে আইনসভা, বাইরে ছড়িয়ে পড়ে বাংলাদেশের পরিস্থিতি। কিন্তু তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন বাংলাদেশ পরিস্থিতি সংসদে উত্থাপন করেন, তাকে থামিয়ে দেওয়া হয়েছিল। ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে বিরোধীদের জানানো হয় পরিস্থিতি অত্যন্ত ফ্লুইড, চাপ সৃষ্টি না করতে অনুরোধ করা হয়। সরকার প্রতিশ্রুতি দেয় পরদিন সর্বদলীয় বৈঠকে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হবে। ছয় আগস্ট সকালে অজিত ডোভাল, জয়শঙ্কর ও রাজনাথ সিংয়ের উপস্থিতিতে সর্বদলীয় বৈঠকও হয়। রাহুল গান্ধী বাংলাদেশের ব্যাপারে ভারতের স্বল্প ও দীর্ঘমেয়াদী কৌশল জানতে চান। বিকালে পররাষ্ট্রমন্ত্রী সংসদে সুয়োমোটো বিবৃতি দিয়ে ব্যাখ্যা করেন কিভাবে হাসিনাকে জরুরি আশ্রয় দেওয়া হয়েছে। প্রথমে মনে করা হয়েছিল দিল্লি ছিল শুধুই ট্রানজিট, হাসিনা ও তার বোন রাতেই লন্ডনের পথে রওনা হবেন, কারণ শেখ রেহানা দ্বৈত নাগরিক এবং হাসিনা তখনও কূটনৈতিক পাসপোর্টধারী। কিন্তু ব্রিটেন জানিয়ে দেয় এই মুহূর্তে তাকে ঢুকতে দেওয়া সম্ভব নয়। ফলে হাসিনার যাত্রা থেমে যায় দিল্লিতেই। বাংলাদেশ বিমান বাহিনীর সি ওয়ান থার্টি বিমানটি সেজন্য হিন্ডনে অপেক্ষমান রাখা হলেও ছয় আগস্ট সকালেই সেটি খালি ফিরে যায় ঢাকায়। ভারতীয় কর্মকর্তারা তখনই বুঝতে শুরু করেন শেখ হাসিনার অবস্থানটা সাময়িক নয়, এটা দীর্ঘতর হতে যাচ্ছে।
হাসিনার দিল্লিতে আসার পর থেকেই তাকে ঘিরে নিয়েছেন এনএসএ অজিত ডোভাল। পাঁচ আগস্ট সন্ধ্যায় হিন্ডনে হাসিনাকে স্বাগত জানান তিনি মোদির দূত হিসেবে। তারপর থেকেই শেখ হাসিনার নিরাপত্তা, যাতায়াত, কার সঙ্গে দেখা করবেন সবকিছুই পরিচালিত হচ্ছে ডোভালের তত্ত্বাবধানে। পাঁচ আগস্ট ছিল শুধু বাংলাদেশের নয়, ভারতের পররাষ্ট্রনীতি ও নিরাপত্তা কৌশলের জন্য এক টার্নিং পয়েন্ট। শেখ হাসিনার দেশত্যাগ নাটকীয় ছিল, কিন্তু তার ছায়া ভারতীয় নীতি নির্ধারকদের মাথার ওপর এখনও ঘন হয়ে রয়েছে। বিবিসি বাংলার প্রতিবেদনে এসব তথ্যই উঠে এসেছে। রায়হানা মুন, প্রবাস খবর।